আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গ্রামীণ সিমের এসএমএস ব্যালেন্স চেক করবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দুইটা কোড দেখাবো, এই দুইটা দেখে যে কোনো একটা ডায়াল করে দেবেন, তাহলে কিন্তু আপনাদেরকে গ্রামীণ সিমের এসএমএস ব্যালেন্স শো করবে। তো প্রথমে ডায়াল করবেন *566*2# এটা দিয়ে ডায়াল করে দেবেন। তাহলে কিন্তু ডায়াল করার সাথে সাথে কিন্তু আপনাদেরকে এখানে দেখাবে যে আপনার সিমে কত এসএমএস ব্যালেন্স রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা you have a zero remaining SMS, মানে হচ্ছে আমার কোনো এসএমএস ব্যালেন্স নেই, তো এখানে কিন্তু দেখাচ্ছে না। তো আরেকটি কোড হচ্ছে *121*1*2# এটা দিয়ে ডায়াল করে দেবেন, তাহলে কিন্তু আপনাকে এসএমএস এর মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে আপনার সিমে কতটা এসএমএস রয়েছে, এটা কিন্তু এসএমএস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।